নতুন করে আলোচনায় চলে এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই অভ্যুত্থানের শক্তি হিসেবে বিএনপি এবং জামায়াত উভয় দলই এনসিপিকে তাদের নির্বাচনী জোটে পেতে মরিয়া। এজন্য দুদলের পক্ষ থেকেই পর্দার আড়ালে এনসিপির সঙ্গে নানামুখী যোগাযোগ চলছে। তবে এমন জোট গঠনের অভিপ্রায় নেই এনসিপির। নির্বাচনে যাই হোক, এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে জোর প্রতিজ্ঞাবদ্ধ দলটি। বড় দলের সঙ্গে যোগ দিয়ে রাজনৈতিক স্বাতন্ত্র্য হারানোর নজির বাংলাদেশে কম নেই। পতিত ফ্যাসিস্টের অন্যতম সহযোগী হাসানুল হক ইনু কিংবা রাশেদ খান মেননই সবচেয়ে বড় উদাহরণ। তাদের পরিণতি বরণ করতে রাজি নয় এনসিপি। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ নেতা হাসানুল হক ইনু এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন একসময় স্বাধীন বামপন্থী দলের নেতা হিসেবে রাজনীতিতে সক্রিয় ছিলেন। এরপর তারা আওয়ামী লীগের সঙ্গে মিলে জোট গঠন করেন। গত 15 বছর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের গুণগানে মত্ত ছিলেন, যার ফলে পরিবর্তিত পরিস্থিতিতে দেশের রাজনৈতিক অঙ্গনে দল দুটির আর কোনো আবেদনই নেই। সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়েছে এনসিপি। বিএনপি বা জামায়াতের সঙ্গে জোট করার বদলে যুগোপযোগী কর্মসূচির মাধ্যমে ভবিষ্যৎ রাজনীতির শক্ত ভিত গড়ে তুলতে চাইছে দলটি। শুক্রবার রাতে বিএনপির এক নেতার বাসায় এনসিপির প্রথম সারির কয়েকজন নেতার সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক হয়। সেখানে এনসিপি নেতারা উল্লিখিত মতামত দেন। তারা বলেন, আগামী নির্বাচনে ভোট যাই পাওয়া যাক, এনসিপি রাজনীতির মধ্য দিয়ে টিকে থাকতে চায়। কোনো দলের লেজুর বৃত্তি করে তারা রাজনীতি থেকে হারিয়ে যেতে চায় না। বৈঠকে বিএনপির পক্ষ থেকে এনসিপিকে 8 থেকে 10টি আসন ছেড়ে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু এনসিপি নেতারা এতে রাজি হননি। বরং তারা সাফ জানিয়ে দেন, আসন্ন নির্বাচনের আগে কোনো দলের সঙ্গে জোটে যাচ্ছে না এনসিপি। এমনকি জামায়াত বা তৃতীয় কোনো রাজনৈতিক জোটও নয়। বিএনপি এবং জামায়াত ইসলামের পক্ষ থেকেই এনসিপির বিভিন্ন পর্যায়ে যোগাযোগ চলছে, কিন্তু শুধু ক্ষমতার জন্য অন্য কোনো দলের সঙ্গে জোটে না গিয়ে বরং নিজেদের স্বতন্ত্র ধরে রাখার পক্ষে এনসিপি।